শিক্ষকদের গায়ে হাত তুলেছে মেয়েদের পিলার সাথে বেঁধে ছাত্রলীগ করে কেন তাদেরকে ধরে মেয়েছে কত ধরনের ঘটনা ঘটেছে সেগুলি বলতে চাই না তারপরেও যারা আন্দোলন করেছে ধৈর্য সতর্ক বারবার তাদের কথা শুনেছি যখন যেটা তারা দাবি করছে সেটা মেনেছি মানার পরেও তারা কি করবে জানি না কিন্তু তারা যখন আপনার সব কিছু বন্ধ করে দিল সিজ করল তখন আপনাদের কি অবস্থাটা ছিল এটা জ্বালা ওটা জ্বালাও ওটা করো আর কয়দিন চালাও ইত্যাদি আর জামাত ইসলামী এবং বিএনপি শিবির আপনারা জানেন যে কটা ঘটনা যতগুলি খুন খাবি এই শিবির বিএনপি জামাত এরা একসাথে করেছে মানে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে কি হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ তারা ছাত্রদের বিরুদ্ধে যখন ইউনিভার্সিটিতে গোলমাল শুরু করেছে আমি ছাত্রলীগের বসে তোমার বেরিয়ে চলে আসো বেচারা বেরিয়ে চলে আসে তাদের প্রত্যেকের রুম রুম থেকে সমস্ত মাল ফেলে সব পুড়িয়ে দিয়েছে মেরেছে আমি যে কোনো কিছু করবো না ধৈর্য ধরো আমি মনে করি আপনাদের এই সমর্থনটা আমাদের দরকার ছিল এবং এটা হলে পরে আমরা তাহলে আরও দ্রুত এই দুর্বৃত্ত এই শিবির জামাত এবং বিএনপির যারা সন্ত্রাসী এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারবো তেরো চোদ্দোতে অগ্নিসংযোগ দ্বারা করেছে তাদের অনেকেই শাস্তি দেওয়া হয়েছে অনেকেই শাস্তি দেওয়া হয়েছে একবার জানি কিন্তু শাস্তি দিয়েছি আবার জেল থেকে এসে তারা ওই একই চেহারা একই চেহারা তবে এবার অত সহজে ছাড়া হবে না কিন্তু এদের ছত্রছা এদের ঢাল হিসেবে ব্যবহার করে কারা পিছনে এই ঘটনা ঘটালো এ এখানে শিবির একেবারে এখন যেরকম হচ্ছে পরিকল্পিতভাবে প্ল্যান করে দীর্ঘদিন থেকে প্ল্যান করেই তারা এসেছে জেলায় জেলায় খবর নিয়েছে কোথায় কোথায় শিবির কর্মীরা আছে তারা কেউ নাই সব ঢাকা কিন্তু ঢাকা শহরে না ঢাকার আশেপাশে এখানে সেখানে তারা ঘাপটি বেরিয়ে আসে আর এই ঘটনাগুলি ঘটাচ্ছে বিএনপি সম্পূর্ণ মদত দিচ্ছে আমার প্রশ্ন এরাই যে এত কিছু করছে অর্থ সরবরাহ করা কারা করছে সেটা আপনারা খোঁজলেন যে অর্থগুলি কোথা থেকে আসছে আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা পরিবর্তন হবে অনেকটা আমরা শান্ত করে নিয়ে আসতে নাচতে পেরেছি অনেকটা আমরা এটাকে মানে বলতে পারি যে অবস্থা ছিল তাতে আস্তে আস্তে এখন ভালো হবে কারফিউ আমরা কিছু শিথিল করেছি আজকে এখন আপনাদেরও তাড়াতাড়ি ছেড়ে দেবো যখনই সিচুয়েশন ভালো হবে সময় বুঝে বুঝে আমরা দেবো জেলাগুলিতে আমরা বলেছি যে সব জেলা এখন তারা কোনো গোলমাল করতে পারছে না সেই জেলাগুলি এখানে ডিসি এবং আইনশৃঙ্খলা রক্ষার সংস্থা এবং সশস্ত্র বাহিনী তারা বলে বসে ঠিক করে কোথায় কত ঘন্টা কারফিউ থাকবে কোথায় থাকবে না সেই অধিকারটা তাদেরকে দিয়ে দিয়েছি আর ঢাকায় আমরা সেই ব্যবস্থাই দিচ্ছি। যতটুকু ভালো হবে আস্তে আস্তে সেটাও শিথিল হয়ে যাবে আর আপনাদের ব্যবসা বাণিজ্যটা যাতে ভালোভাবে চলতে পারে তার জন্য যা যা করণীয় সেটা আমরা করব আমি আর অনবরত বিদেশে আজে বাজে রিপোর্ট দিয়ে যাচ্ছে তা যে আপনাদেরও সহযোগিতা চাই যে বাংলাদেশের ভাবমূর্তিটা যা থাকে সেটাই দেখেন আমার কাছে ক্ষমতা কিছুই না আমি ক্ষমতার মুখে না আমি ক্ষমতা এসেছিলাম দেশটাকে উন্নত করতে দু সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে এটা আমরাই আমাদেরই কষ্টের ফসল দুই হাজার নয় থেকে এই পর্যন্ত দেশটাকে ওটুকু তুলতে পেরেছি বলে আজকে সেই সেইটাকেই ধ্বংস করা হচ্ছে